পরবর্তীতে আমি যখন জামিয়া কাসেমিয়াতে আসলাম, আমি ফাজিল ফার্স্ট ইয়ার ভর্তি হলাম। তো আমি মানে আমার মানে ব্যক্তিগত কিছু ইয়ে আছে, আমার জীবনের কিছু মানে অভাব ছিল, আমি যেটা মনে করি অভাবটা হলো আমার বুঝের অভাব।
হুম, হুম, হুম।
এই অভাবটা আমার জন্য মনে করি যে আমার জীবনে এটা একটা মারাত্মক কমতি ছিল। ছাত্র শিবিরের সাথে যদি আমি সংযুক্ত না হতাম তাহলে আজকে আমি যতটুকু আলহামদুলিল্লাহ, যেখানে যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আমি হাজার লাখো কোটি শুকরিয়া আদায় করি। ছাত্র শিবিরের সাথে যদি এভাবে যদি আমি এই মানে সেইনে যদি আমি যুক্ত না হতাম তাহলে আমার জীবনের কোনো শৃঙ্খলা ছিল না।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
হুম।
অনেকে তো বলে যে মানে আখেরাতে একটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমি জানি না আখেরাতে কী হবে। আমি আখেরাতের কথা বলবো না। আমি যদি ছাত্র শিবিরের সাথে যুক্ত না থাকতাম আমার দুনিয়ার জীবনের কোনো শৃঙ্খলা থাকতো না। আখেরাত তো পরের হিসাব, মানে দুনিয়ার কোনো লাইন ছিল না একেবারেই।
হুম।
আমি কিন্তু আমার এই যে একান্ত আপনার সাথে যে বিষয়টা শেয়ার করছি, এই যে আমার একান্ত ব্যক্তিগত দুর্বলতা, আমি ব্যক্তিগতভাবে আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ মানে পুলিশ সিস্টেমগুলো এমনভাবে ম্যানেজ করতে পারতাম, আমার এই দুর্বলতাটা কিন্তু আমার আশেপাশে মা বাবা কেউ ধরতে পারতো না। সবাই মনে করতো যে আমি একজন পিওর মানুষ, কিন্তু মনের দিক থেকে আমি জানি আমি কিন্তু পিওর না।
হুম, হুম।
আমি নিজেকে এভাবে মানে ইয়া করতে পারতাম, নিজেকে মানে প্লেস করতে পারতাম, যেটা এড়িয়ে যাওয়া, লুকিয়ে থাকা বা আমার ভিতরের চিন্তাটা ধরতে পারবে না, এরকম করে আমি চলতে পারতাম।
হুম। হুম।
আমাকে কিন্তু বাহ্যিকভাবে কেউই বলবে না ও খারাপ, অতটুকু আমাকে সামাজিকভাবে মানে আমার কিশোর বয়সে বা আমার আশেপাশের বয়সে কেউ আমাকে বলবে না যে ওরকম, মানে ত্রুটি বিচ্যুতি থাকে কিন্তু আমি বড় ধরনের খারাপ, এরকম আমার ওই বয়সে কেউ আমাকে এই সাক্ষীটা দিবে না।
হুম, হুম, হুম।
কিন্তু আমি বিতর্কতভাবে জানি যে আমি কিন্তু ওইভাবে আসলে যেভাবে একজন পিউরিফাই মানুষ হওয়ার কথা আমি কিন্তু ওরকম না, এটা কিন্তু আমি নিজের ব্যাপারটা নিজেভাবে জানতাম।
হুম। হুম।
তো ছাত্র শিবিরের তো আমি যখন মাদ্রাসাতে ক্লাস করি, আমি তো শিবির করি না, তো জামিয়া কাসেমিয়াতে সেখানে ছাত্র শিবিরের একটা ভালো অবস্থান আছে। বিশেষ করে আমাদের, আমি যখন জামিয়াতে ভর্তি হলাম তখন হলো আমাদের জামিয়া কাসেমিয়ার বিপি ছিলেন তখন আবু নাইম ফারুকী ভাই, অত্যন্ত মেধাবী মানুষ, তিনি পরবর্তীতে ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিলেন।
হুম, হুম।
তো আবু নাইম ফারুকী ভাই তখন জামিয়া কাসেমিয়ার সভাপতি ছিলেন।
হুম।
তো আমি ক্লাসে রেসপন্স করা বা ছাত্রদের সাথে ওই যে কিছু নামটা মুখস্থ থাকা বা যে কোনো জায়গায় আমাকে হয়তো ওনারা বিশেষভাবে মানে ফলো করেছে আর কি, এটা আমি জানি না। ফলো করে আমি পরবর্তীতে যেটা জানলাম, আমার কয়েকজনকে আমার পিছনে লাগিয়ে দিয়েছে যে ওকে টার্গেটে নিতে হবে।
আচ্ছা।
তো আমাকে যে টার্গেটে নিচ্ছে এটা আবার আমি বুঝতে পারছি। আমি ওই যে বললাম না, কারণ আমি তো এটা খুব চালাকি করতাম, তো মানে আমি বুঝতে পারতাম কিন্তু কাউকে বুঝতে দিতাম না, আমার মানে এই সিস্টেমটা এমন ছিল।
আচ্ছা। হুম। হুম।
তো আমি যখন তার বুঝলাম যে আমাকে টার্গেটে নিয়েছে, তখন আমি আর ওনাদের সাথে ওভাবে মানে দেখা সাক্ষাৎ করি না, যত সম্ভব আমি এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আমার হিসাব হলো যে এই শিবিরে কখনো ঢোকা যাবে না, কারণ শিবির যদি আমাকে একবার ধরে কোনো না কোনোভাবে আমাকে ইয়া করে ফেলবে, ম্যানেজ করে ফেলবে, এজন্য ওদের ধারে কাছেও যাওয়া যাবে না। এটা হলো আমার মনোভাব। তা আমাদের আমার একজন ক্লাসমেট হারুনুর রশিদ ভাই, তিনি এখন চাঁদপুরে, সম্ভবত ভুলদিঘি কামিল মাদ্রাসা, ওটার মুহাদ্দিস হিসেবে আছেন।
আচ্ছা।
আরেকজন ক্লাসমেট হলো আমিনুল আমিনুল ইসলাম আজহারি ভাই, তিনি ডক্টর জাকির নায়েকের সাথে দাওয়া সেক্টরে কাজ করেন, করেছিলেন।
হ্যাঁ।
এখন মনে হয় আফ্রিকার কোন দেশে আছেন সম্ভবত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার ক্লাসমেট উনিও
অনলাইন অনলাইনে অ্যা খুবই অ্যা সাউন্ড, হ্যাঁ।
উনি আমাকে ইয়ে করেছেন, মানে টার্গেট আমার পিছনে একটু ইয়ে করছেন। আমার আরেকজন ভাই ছিল হাফেজ ওমর ফারুক ভাই। হাফেজ ওমর ফারুক ভাই, উনি বাড়ি হলো শরীয়তপুর, এখন একটা মাদ্রাসার প্রভাষক হিসেবে আছেন।
আচ্ছা। হ্যাঁ।
হাফেজ ওমর ফারুক ভাই আমার ক্লাসমেট, জি।
আপনার ক্লাসমেট ছিল।
উনি তো হাফেজ ওমর ফারুক ভাই তখন ছাত্র শিবিরের সদস্য প্রার্থী এবং তিনি একটা থানা সভাপতি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম।
আর আমিনুল্লাহ আমিন ভাই হলো ছাত্র শিবিরের সাথী, আর হারুন ভাই হলো সাথী। ছাত্র শিবিরের তো জনশক্তিদের ক্যাটাগরিটা হলো প্রথমে সমর্থক, পরে কর্মী, পরে সাথী, পরে সদস্য, সর্বোচ্চ লেভেলটা সদস্য।
হুম, হুম।
তো ওনারা ফারুক ভাই সদস্য প্রার্থী ছিলেন, আর হলো আমিন ভাই হলো সাথী ছিলেন, আর হারুন ভাইও সাথী ছিলেন।
হুম। হুম, হুম।
তো ওনারা ওনারা তিনজনে মিলে আমাকে টার্গেটে নিচ্ছেন, এটা আমি বুঝতে পারলাম। তো আমি আর ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করি না। কিন্তু হারুন ভাই, আমি থাকতাম মাদ্রাসার হোস্টেলে না থেকে আমি বাইরে থাকতাম।
হুম, হুম।
এখানেও মজার ঘটনা আছে। তো বাইরে যখন থাকতাম, আমার বাড়িতে একবার মানে আমার প্রতিষ্ঠানের পরিচিত লোকজন বাড়িতে খবর দিল যে আমাকে যাতে হোস্টেলে উঠানো হয়, আমি বাইরে মেসে থেকে স্বাধীনভাবে চলাফেরা করছি, ওরকম খুব বেশি লেখাপড়া করছি না।
হুম।
আমার বাড়িতে যখন এই খবরটা গেল, তখন আমাকে বাড়ির থেকে বলা হলো আমি যাতে হোস্টেলে উঠি। তো হোস্টেলে ওঠার পর আমি আমার বাড়িতে জানালাম যে হোস্টেলে উঠলে শিবির করতে হয়, শিবির করলে লেখাপড়ার অনেক ক্ষতি হয়, এই জন্য আমি লেখাপড়ার ক্ষতির জন্য আমি হোস্টেলে উঠতে চাই না।
আচ্ছা। হুম।
তো এটা তো সুন্দর যুক্তি, মানে লেখাপড়া ঠিক রাখার জন্য মানে হোস্টেলে উঠবেন, হোস্টেলে উঠলে শিবির করা লাগবে।
স্বার্থে।
আমার মা বাবা তো মহা খুশি, কিন্তু আমার এটাও ছিল একটা মানে বাহানা, কারণ ছাত্র শিবিরে যুক্ত হয়ে গেলে তো আমি মানে আমার মতো করে চলতে ধরা খেয়ে গেলাম, আমি তো আমার মতো করে চলতে পারবো না।
আচ্ছা। ধরা খেয়ে গেলেন। হ্যাঁ।
আমার মনে আছে আমি দুই হাজার পাঁচ সালের আঠারোই জুন, আমি তখন ফাজিল সেকেন্ড ইয়ারে পড়ি, তখন আমি ছাত্র শিবিরে যুক্ত হইনি।
হুম।
দুই হাজার পাঁচ সালের আঠারোই জুন অস্ট্রেলিয়ার কার্ডিফে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়েছিল পাঁচ উইকেটে।
হ্যাঁ।
রাতের আড়াইটা বাজে আমি মিছিল করেছি, ছাত্র মানে ইয়া জিতেছে, বাংলাদেশ জিতেছে।
বাংলাদেশ জিতছে।
আমার এখন মনে হলো এটা মানে আমার মানে নিজে নিজে আমার একটা জিদ উঠে, কি জাতের পাগলামি, মানে আমি রাতের আড়াইটা বাজে মিছিল করতেছি, বাংলাদেশ জিতছে, মানে এটাতে আমার ফায়দাটা কি?
মানে ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন যে বাজে কাজ থেকে বিরত থাকে, মানে এটা যে একটা অনর্থক কাজ, অর্থহীন কাজ, এই অনুভূতিটা আমার মধ্যে মানে কাজ করে না।
হুম।
অথচ আমি ফাজিল সেকেন্ড ইয়ারে পড়ি, আমি মানে খেলাধুলা দেখে খুব মানে ইয়া হচ্ছি। তো আমার ওই হারুনুর রশিদ ভাই যিনি, তিনি আমার মেসে বারবার যেতেন, সকালে একবার যেতেন, বিকালে একবার যেতেন, মানে একেবারে নাসর বান্দা। তো উনি এক পর্যায়ে আমারে বলতেছেন, ঘটনাক্রমে উনিও ফাজিলে ভর্তি হয়েছেন জামিয়া কাসেমিয়াতে, ওনার আলিম চাঁদপুর থেকে, আমার আলিম কুমিল্লা থেকে।
হুম।
তো যখন মানে ইয়াতে যুক্ত হলাম, কি বলে যে এই কি বলে যে মানে উনি আমরা একই সাথে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে এখন উনি আমাকে বলতেছে, ওনার সাথে আমার ভালো সম্পর্ক, যেহেতু আমরা দুজন একসাথে ভর্তি হলাম এই হিসাবে আমাকে টার্গেটে দেওয়া হলো। উনি আমাকে বলছে, আপনি যদি ছাত্র শিবিরে যদি যুক্ত না হন তাহলে আপনার সাথে যে সম্পর্ক আছে সে সম্পর্ক থাকবে না। আমি বলছি যে সম্পর্ক না থাকলে কোনো সমস্যা নাই, একবার খুব ইজি ভাবে, আমার কাছে এটা কোনো হেজিটেশন মনে হয় না। আমার হিসাব হলো যে মানে শিবির করার চাইতে সম্পর্ক চলে যাওয়া আরো ভালো, তাও আমি রিল্যাক্স আছি, এই শিবিরে এগুলোর মধ্যে আমি নাই, এগুলোতে আমি কেন যাব, এর চাইতে ভালো আমার সম্পর্ক চলে যাক।
আচ্ছা। নাই।
এখন উনি তো এটা দোহাই দিয়ে যখন আমার কাবু করতে পারছেন না, তখন কি করবেন, কুলাতে পারতেছেন না। তো সকালে একবার যায়, বিকালে একবার যায়, শিবির যেভাবে লেগে থাকে আর কি। শিবিরের কাজ হলো মানে হলো আঠার মতো লেগে থাকা, মানে শিবির যদি কাউকে ধরে মানে তার আর কোনো বাঁচার উপায় নেই।
আচ্ছা। হ্যাঁ। <laughs>
মানে শেষ পর্যন্ত আমি মাঝখানে বলে নেই, শেষ পর্যন্ত আমি নিজে মানে পরে যখন শিবিরে যুক্ত হলাম, একজনকে এমনভাবে ধরলাম, আমি নিজে একজনকে একটানা বিয়াল্লিশ দিন তাকে রিপোর্ট লিখে দিয়েছি, আমি একটানা।
আচ্ছা।
তো হিসাব হলো যে আমাকে যেহেতু ধরছে আমি আরেকজনকে ধরবো। বিয়াল্লিশ দিন আমি রিপোর্ট লিখে দিয়েছি। শেষ পর্যন্ত সে একটা মহানগরীর পরামর্শ সভার সদস্য হয়েছিল, সদস্য হয়েছিল, সর্বোচ্চ লেভেলে গিয়েছে। তো তো হারুন ভাই আমাকে লেগেছিল।
আচ্ছা, গ্রেট।
তো সকালে একবার যায়, বিকালে একবার যায়, যেতে যেতে মানে আমি বিরক্ত হয়ে গেছি, উনি তো নাসর বান্দা। পরে আমি বিরক্ত হয়ে বলছি যে দেন কি করা লাগবে বলেন, কেমনে শিবির করা লাগে আমার বলেন। আমি মানে মূলত হলো ওনার মানে একটা মানে কি বললো যে বিরক্ত হয়ে, হ্যাঁ বিরক্ত হয়ে আমি বললাম যে দেন আপনার কিভাবে শিবির করা লাগবে বলেন।
মানে বিরক্ত হয়ে একেবারে।
তো এটা হলো দুই হাজার পাঁচ সালের আঠারো জুলাই রাতের কথা, দুই হাজার পাঁচ সালের আঠারো জুলাই রাতে, মনে হয় মাগরিবের পরে বা এশার পরে এরকম কথা।
হুম। আচ্ছা।
বললো যে আপনি আগামীকাল থেকে রিপোর্ট রাখেন।
হুম।
তো রিপোর্ট রাখতে গিয়ে আমাকে বোঝাচ্ছে কি বলে যে মানে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, ইসলামিক বই পড়তে হবে, ক্লাসের বই পড়তে হবে, এগুলো রিপোর্টের কলামগুলো আমাকে বোঝাচ্ছে, নামাজ কাজা করা যাবে না। তো আমি বললাম যে আমার তো আজকে ফজর নামাজ কাজা, হ্যাঁ মানে আঠারো জুলাই ফজর নামাজ কাজা, কাজা বলতে মানে দেরিতে পড়ছি, নামাজ আবার ছাড়তাম না, পারিবারিকভাবে একটা সিস্টেম থাকার কারণে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা। হুম।
নামাজ আমি ক্লাস সিক্স থেকেই পড়ি, একেবারে নিজ দায়িত্বে পড়ি, এর আগে ফাঁকিবাজি করতাম, কিন্তু ক্লাস সিক্স থেকে নিজ দায়িত্বে পড়ি।
হুম। হুম।
মূলত এটা পারিবারিকভাবে একটা সিস্টেমে মানে এটা তত্ত্বাবধানের কারণে গড়ে উঠছে।
হুম।
তবে নামাজ জামাতে পড়া অথবা সময়টা সময়ের ভিতরে পড়া, এটার মধ্যে কিছু দুর্বলতা ছিল। তো সেই হিসাবে ওই দিন আঠারো জুলাই নামাজটা আমার মানে ধরেন ফজর নামাজ সূর্য ওঠার পরে পড়েছি। তা আমি বললাম যে আমার তো আজকে এক নামাজ কাজা হয়ে গেছে। উনি খুব ইয়া করতেছে, আপনার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, আপনার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। কারণ ছাত্র শিবিরের সাথী সদস্যরা তো নামাজ কাজার বিষয়টাকে খুব সিরিয়াসভাবে দেখে। তো উনি যখন বারবার আমাকে বলতেছে আপনার এক ওয়াক্ত নামাজ কাজ হয়ে গেছে, আমি আবার হাসতেছি। আমি বলছি একবারে কি আল্লাহর ওলি হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজ কাজ হয়ে গেছে, এটা নিয়ে তো মানে আপনার এক ওয়াক্ত নামাজ কাজ হয়ে গেছে, এটা নিয়ে এত ইয়া করার কি আছে, মানে মানে এটা কিছু নেই তো।
আচ্ছা। হ্যাঁ। এত ডিরেক্ট দেখানোর কিছু নাই। হুম।